ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ যেন থামছেই না। বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে নানাভাবে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ জানিয়েছে। এবার অলিম্পিকে অভিনব কৌশলে শান্তির বার্তা দিলেন যুদ্ধ বিধ্বস্ত দেশটির এক সাঁতারু। পুলে ঝাঁপ দেওয়ার আগেই ডান হাতের দুই আঙুল উঁচিয়ে ধরেন ইয়াজান আল বাওয়াব। তার বুকের বাঁ পাশে আঁকা ছিল ফিলিস্তিনের পতাকা। প্যারিস অলিম্পিকে ছেলেদের একশো মিটার ব্যাকস্ট্রোকের প্রথম হিটে পুলে নামেন আল বাওয়াব। আটান্ন দশমিক দুই ছয় সেকেন্ডে রেস শেষ করে হিটে তৃতীয় হন তিনি। তবুও সেমিফাইনালে উঠতে পারেনি চব্বিশ বছর বয়সী এই সাঁতারু। তবে অলিম্পিকের মতো মঞ্চে নিজ দেশের প্রতিনিধিত্ব করতে পেরেই গর্বিত ফিলিস্তিনের এই সাঁতারু। আল বাওয়াব বলেন, ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তবুও বুকে পতাকা এঁকে এখানে এসেছি। কেবল ফিলিস্তিনের জন্য সময় ও একটি লেন পেয়ে নিজের পতাকা ওড়াতে পেরে আমি খুবই খুশি। আমি মনে করি এটাই আমার দেওয়া শান্তির বার্তা। অলিম্পিক খেলাধুলার সবচেয়ে বড় আসর, এখানে অংশ নিতে পারা যে কোনো অ্যাথলেটের জন্যই অসাধারণ অনুভূতির। ফিলিস্তিনের এই সাঁতারু আরও বলেন, আমার জন্য এটা বেশি স্পেশাল। এমন একটি দেশের প্রতিনিধিত্ব করতে পারাটা অসাধারণ। আমরা আশা করি আমাদের যেন বাকিদের মতো সমানভাবে সুযোগ দেওয়া হয় এবং সংঘর্ষ নিয়ে যাতে চিন্তা করতে না হয়। গত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের গাজায় প্রায় চল্লিশ হাজার মানুষ মারা গেছেন। আল বাওয়াব অবশ্য ফিলিস্তিনে বসবাস করেন না, তবে নিজ দেশের ব্যাপারে খোঁজ রাখেন নিয়মিত। আল বাওয়াবের জন্ম সৌদি আরবে, এরপর পড়াশোনা করেন কানাডা ও ব্রিটেনে। তার বাবা রাশাদ, যিনি নিজেও সাঁতারু হওয়ার স্বপ্ন দেখেছেন, কিন্তু কখনো তা হতে পারেননি। আঠারো বছর বয়সে ফিলিস্তিন ছেলে হিসেবে আল বাওয়াবের বাবাকে শরণার্থী হিসেবে আশ্রয় নিতে হয়েছিল ইতালিতে। এরপর উন্নত জীবনের আশায় পাড়ি জমান দুবাইয়ে। তারপর তিনি হয়ে ওঠেন একজন সফল ফার্নিচার ব্যবসায়ী। তবে নিজে না পারলেও ছেলেকে ঠিকই সাঁতারু বানিয়েছেন তিনি।